ভোট পচে গেলেও নিজে পচবেন না। কি কইছি কন? আপনাদের কন না। ভোট পচে গেলেও অর্থ কি? অর্থ কিছু বুঝছেন? কি কইছি বুঝছেন না? মুরব্বীকে আমি বুঝি না, একটু বুঝাই কন। জায়গা মতো ভোট দিতে হইব, যদি আপনি ভোট ফসিও যায় তারপর আপনি পচছেন না, ঠিক আছে না? ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এই জন্য ইনশাআল্লাহ আমরাও জাতির কাছে, জাতির ওলামায়ে উম্মতের কাছে আমরাও দাবি তুলি, আমরা বক্স, ইসলামী বক্স একটা চাই, একটা। ইনশাআল্লাহ কন, ইনশাআল্লাহ। আমরা কি চাই বলেন? আমরা একটা বক্স চাই, একটা বক্স চাই ইসলামী দল। দুইজন একসাথে আইসেন না, আমরা কারে ভোট দিতাম? মনে হয় বুঝেন না, মনে হয় কি বুঝছেন কন? দুজন ক্যান্ডিডেট একসাথে আমাদের সামনে আইসেন না, একজন আছেন, একটা বক্স নিয়ে আসেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে নিরাশ করব না ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। বলুন না, এরা শব্দ তোলেন, হুজুর একজন একটা বক্স নিয়ে আসবেন ইনশাআল্লাহ, আমরা আপনাদেরকে নিরাশ করব না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। রব্বুল আলামিন বলেন, কোরআন কি জানো? আমি যে ওদের সিনায় কোরআন দিয়েছি, এটা আমার রহমে দিয়েছি, আমার করমে দিয়েছি। ফাবিযালিকা ফালইফরাহু, এজন্য তুমি খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ, এজন্য খুশি হয়ে যাবা, রব খুশি করে দিবে। রব কি করে দিবে বলেন? বলেন, রব ঈমানওয়ালাকে, কোরআনওয়ালাকে, আমলওয়ালাকে খুশি করে দিবে, খুশি করে দিবে। কি করে দিবে? আচ্ছা, রব যদি খুশি করে কত দিব?
আল্লাহ ভালো জানেন, রবই ভালো জানেন,
হ্যাঁ স্যার, সবরের পুরস্কার কত পাইবেন আপনি?
আল্লাহ ভালো জানেন।
সেদিন খুশি হয়ে যাবেন স্যার। হ্যাঁ, আচ্ছা, কি পরিমাণ খুশি করবে? হ্যাঁ, এবার রব্বুল আলামিন বলেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমি যে কোরআন তোমাকে দিয়েছি, আমি যে কোরআন তোমাকে দিয়েছি, যে কোরআন পড়ার যোগ্যতা তোমাকে দিয়েছি, যে কোরআন বুঝার যোগ্যতা তোমাকে দিয়েছি, যে কোরআন মতো চলার সুযোগ তোমাকে দিয়েছি।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন বলেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সারা পৃথিবীতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সকলে মিলে যদি সম্পদ জমা করে, যে পরিমাণ জমা হবে, তোমার কোরআন তার চেয়ে কোটি কোটি গুণে শ্রেষ্ঠ।
আচ্ছা, কি দিয়ে অনুবাদ করবেন এটা? মনে কোন শব্দ দিয়ে এটা তর্জমা করবেন? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। মা ইয়াজমাউনা মানে যা তারা জমা করে। আজকের পৃথিবীতে একজন মানুষের বেতন আছে, একজন মানুষের বেতন আছে, সারা দুনিয়াতে একজন মানুষ আছে ইলন মাস্ক, তার বেতন আছে প্রতিদিন, প্রতিদিন তার বেতন ধরছে তার কোম্পানি $27,000। বলেন একদিনে বেতন কত?
27,000,
বুঝছেন নি? কিছু বুঝিনি। 27 লক্ষ ডলার একদিনে বেতন।
27 লক্ষ ডলার।
ইলন মাস্কের কোম্পানির একদিনে বেতন 27 লক্ষ ডলার। হ্যাঁ,
কোনো ডলার পড়ে গেলে ওইটা উঠতে যে সময় লাগে ওইটাও নিতে চায় না, কারণ এর থেকে তার আয়ের অংশ বেশি।
এবার শুনেন, এবার শুনেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সারা পৃথিবীর 800 কোটি মানুষ যদি ইলন মাস্ক হয়, প্রত্যেকের যদি প্রতিদিন 27 লাখ ডলার করে বেতন হয়, এভাবে যদি কিয়ামত পর্যন্ত হয়, যে পরিমাণ সম্পদ হবে, আমার এই বাচ্চার সূরা ফাতিহা তার চেয়েও শ্রেষ্ঠ। এই তরজমাটা যে আমি করছি, ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, রব যেন বলবে তুই তরজমা করেছিস তোর যোগ্যতা মতে, আমি এটা রেখে দিয়েছি আমার যোগ্যতা মতে।
আল্লাহু আকবার, আল্লাহু
তুই করছিস তো তোর যোগ্যতা, তোর এর চেয়ে বড় কথা বলার যোগ্যতাই নাই, তুই এর চেয়ে বড় কিছু বোঝার যোগ্যতাই নাই। মনে হয় বুঝেন নাই? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন ওয়া মা ইনদাকুম ইয়ানফাদ ওয়া মা ইনদাল্লাহি বাক।
আল্লাহু আকবার,
তোমাদের কাছে যা আছে সব একদিন শেষ হবে, আর তোমার সুবহানাল্লাহর মোকাবেলা আমার কাছে যা আছে তা জীবনে কখনো শেষ হবে না।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
বলে কি, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। রব্বুল আলামিন বলেন, তোমরা যদি তিনটা কাজ করো, এক নম্বরে কোরআনে কারীমের তেলাওয়াত করো, দুই নম্বরে নামাজ পড়ো, তিন নম্বরে আমার দেওয়া মাল আমার রাস্তায় খরচ করো। রব্বুল আলামিন বলেন ইয়ারজুনা তিজারাতান, এরা আমার সাথে এমন এক ব্যবসা করে, লান তাবুর, যে ব্যবসা জীবনে কখনো শেষ হবে না।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
ইলন মাস্কের টাকা একদিন শেষ হবে, একদিন শেষ হবে।
হবে,
বলেন কি হবে বলেন?
শেষ হবে,
আমাদের লক্ষ্মীপুরে গত নির্বাচনে লক্ষ্মীপুরে একজন প্রার্থী হয়েছিল, তার আছে অনেক টাকা। সে বলছিল, রায়পুর আসন থেকে নির্বাচিত হয়েছিল, সে নির্বাচন আগে বলছিল পাপ্পুর এই পরিমাণ টাকা আছে, মেঘনার পানি শেষ হবে তার টাকা শেষ হবে না। এখন কুয়েতের জেলখানায় বসে বসে টাকা টাকা গনে।
স্ত্রীরও বানাইছে।
বক্তৃতা কি দিয়েছিল কনসায়, কি কইছিল? মেঘনার পানি শেষ হবে, পাপলুর টাকা শেষ হবে না।
কত
3 মাসের মাথায় কট খাইছে, 3 মাসের মাথায়
আল্লাহ।
কি হয়? ইনশাআল্লাহ কোরআনওয়ালা, কোরআনওয়ালা। এই জন্য আমি বলি তুমি কে আমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা। সুবহানাল্লাহ। কেন বলেন তুমি কে আমি কে? ইমানওয়ালা কোরআনওয়ালা। কে বলেছে, কে বলেছে? বানানেওয়ালা, বানানেওয়ালা। তারপরে কি? ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। হযরত আল্লাহু আকবার কবীরা। হযরত মুসার ওই নওজোয়ান কি বলছিল? যেই নওজোয়ান এসে ফেরাউনকে মুসাকে বলছিল, মুসা ওরা তোমাকে হত্যার ষড়যন্ত্র করছে, তুমি যাও। ওরা তোমাকে হত্যার ষড়যন্ত্র করছে, তুমি যাও। এই যুবক শেষ পর্যন্ত যখন গ্রেপ্তার হয়ে গেল, এই যুবককে যখন শহীদ করে দেওয়া হলো, এই যুবক তখন বললেন, আল্লাহ আমাকে যে তুমি মৌতের সঙ্গে সঙ্গে জান্নাত দিয়ে দিয়েছ, এটাই জালেমদেরকে যদি একটু বলে দিতা। আল্লাহ এমন একজনকে পাঠায় দাও যে এই জালেমদেরকে গিয়ে বলে দিবে, বিমা গাফালি রব্বি ওয়া জালানি মিনাল মুকরামিন, আমার রব যে আমাকে মাফ করে দিয়েছে, আমার রব যে আমাকে সম্মানিত করেছে, আমার এই কওমকে যদি কেউ বলে দিত, তো রব্বুল আলামিন বলেন যাও, আমি কথা দিলাম, আমি তোমাদের পক্ষ থেকে বলে দিব।
আল্লাহু আকবার।
আমিও আজকে সেই একটা থেকে রবকে বলা শুরু করছি, আল্লাহ যতজনকে তারা ফাঁসির কাষ্ঠে অন্যায়ভাবে ঝুলিয়েছে, প্রত্যেকের কবরে রব্বে কারীম তুমি এই খবর পৌঁছিয়ে দাও, প্রত্যেকের কলিজাকে শান্ত করে দাও, প্রত্যেকের কলিজাকে যাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে, দিছে না দিছে না বলেন? যাদেরকে অন্যায়ভাবে কি দিয়েছে বলেন? অন্যায়ভাবে যাদেরকে ফাঁসি দিয়েছে। হ্যাঁ রব্বে কারীম ওদেরকে সংবাদ পৌঁছায় দাও। আল্লাহ আমার আব্বাকে সংবাদটা পৌঁছায় দাও। আমি যখন জেলে ছিলাম, আয়না ঘরে ছিলাম, আমার আব্বা শুধু একটাই কইতো, আল্লাহ তুমি এই জালেমের পরিণতি আমার না দেখাইয়া কবরে নিও না। আল্লাহ আজকে তার কবরের সংবাদটা শোনায় দাও।
আল্লাহুম্মা আমিন।
সংবাদটা কি করে দাও বলেন? বিমা গাফালি রব্বি ওয়া জালানি মিনাল মুকরামিন। রব্বুল আলামিন বলেন, আমি যে ওই যুবক কি বলল, আল্লাহ আপনি যে আমাকে মাফ করে দিয়েছেন এবং আমাকে যে এতটা সম্মান দিয়েছেন, সুবহানাল্লাহ, ওই জালেমদেরকে একটু শোনায়া দেন। আল্লাহ কয় যাও আমি শোনায়া দিব। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে শোনায়া দিছে। সুবহানাল্লাহ। কি ভাই আজকে কেমন লাগে? দিল্লিতে বসে বসে যখন নিউজ দেখে কেমন লাগে? আয়না ঘরে আমগো কাছে কেমন লাগছিল?
কষ্টে।
একজন শিক্ষক, ইনি একজন শিক্ষক, প্রাইমারি স্কুলের হেডমাস্টার, কি পরিমাণ নির্যাতিত হয়েছে জীবনে জানেন আপনারা? এই স্যারকে কি পরিমাণ মারছে। প্রতিটা রক্তের প্রতিটা বিন্দুর প্রতিশোধ রব নিবেন ইনশাআল্লাহ। আরে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। প্রতিটা রক্তের প্রতিটা বিন্দুর প্রতিশোধ রব নেবেন। রব ছাড় দেন, ছেড়ে দেন না। কি বলছি বলেন, কি বলছি বলেন? রব কি দেন? রব ছাড় দেন, ছেড়ে দেন না। আজীব বিষয়। এখান থেকে ইনশাআল্লাহ আগামী প্রজন্মের জন্য একটা ইতিহাস হবে, বাংলাদেশের জন্য, আগামী ইতিহাসের জন্য, আগামী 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 নির্বাচিতদের জন্য একটা ইতিহাস হবে। আর যেন বাংলাদেশে কেউ এভাবে যেন কেউ খুন না করে, এভাবে যেন অন্যায়ভাবে কেউ কাউকে কি না করে বলেন, হত্যা না করে। বিচার বহির্ভূত হত্যাযজ্ঞ যেন বাংলাদেশে চিরতরে বন্ধ হয়, আমরা এই আশা করি। আল্লাহ তাআলা বাংলাদেশের সুন্দর পরিবেশ কায়েম করে দেন।